ও ভাই, ও ভাই, ও ভাই, গাড়িটা দেখুন পাহাড়ের মধ্যে কীরকমভাবে ফেসেছে দেখে নিন। এই দেখতে পাচ্ছেন পাথরটা নিয়ে যাচ্ছে। তো কি কি হয়েছে না হয়েছে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে বুঝতে পেরে যাবেন। দেখুন সামনের দিকে পাথরটাকে ঠেলে নিয়ে চলে যাচ্ছে, এতটা প্রেসার এসছে। আর সামনের দিকে চলে গেলে কী হবে বুঝতেই পারছেন, একবারে চলে যাবো পাহাড়ের নিচে। তো দেখুন এখন গাড়িটা আসছে, এই গাড়িটা কীরকমভাবে নামে পাহাড় থেকে, নামতে গিয়ে কী সমস্যার সম্মুখীন হচ্ছে সেটা সম্পূর্ণ দেখতে থাকবেন, তাহলে বুঝতে পারবেন। আর এটা ওভারলোড রয়েছে, কত টন টন ওয়েট হবে সেটা বুঝতেই পারছেন নিশ্চয়ই। দেখে সামনে একটা গাড়ি রয়েছে দেখতে পাচ্ছেন আমার সামনেই। এই গাড়িটা এখানে অনেক দিন যাবৎ পড়ে রয়েছে, গাড়িটা কোনো কিছু হয়েছিল হয়তো, আর এখান থেকে নিয়ে যায়নি। পাহাড়ের মধ্যে রয়েছে, সিঙ্গেল রাস্তা। আর টার্নিংটা দেখে নিন কীরকমভাবে ব্যাক দেওয়ার চেষ্টা করছে দেখতে পাচ্ছেন, কিন্তু ব্যাক দিতে পারছেনি, এত ওভারলোড রয়েছে। তার উপরে আবার ব্যাকে ওই উপর দিয়ে ঠেলতে পারবে কেন? তো এই হচ্ছে টাটা কোম্পানির গাড়ি। তো দেখা যাক কীভাবে এখান থেকে পার হয়। আর এটা পুরোটা কাটলে যে বেরিয়ে যাবে, ডান দিয়ে কাটলে তাও হবে নি, ব্যাকে গিয়ে বার করতে হবে গাড়িটা, নাহলে হবে না। দেখতে পাচ্ছেন ধোঁয়া বেরিয়ে যাচ্ছে গাড়ি থেকে, দেখতে পাচ্ছেন কি প্রেশারটা দিতে হচ্ছে। তো এইসব ব্যাকে ঠেলতে গেলে সেভ লাইন ভেঙে যেতে পারে। তো দেখতেই পাচ্ছেন ড্রাইভারটা কি, ড্রাইভার বা হেল্পার, তারা কত বড় একটা সমস্যার সম্মুখীন হয়েছে। সামনে পাথর দিচ্ছে, তারপর আবার একটু ব্যাক দিচ্ছে, তারপর আবার সামনে পাথর দিচ্ছে, এভাবে করছে। আর এই করতে করতে সামনে টায়ারও বাস্ট হতে পারে, কারণ গাড়ির যে পুরো লোডটা সামনের দিকে যখন আসছে, দেখুন কীভাবে টায়ারটার সামনে যে পাথরটা রয়েছে তার উপরে কীভাবে প্রেশারটা পড়ছে দেখুন। তো এই কারণেই বললাম যে টায়ারের সমস্যা, দেখুন এই দেখতে পাচ্ছেন। তো এই কারণেই বললাম যে টায়ার বাস্ট হয়ে যেতে পারে সামনের। তো এইরকমভাবে পেছন দিয়ে ব্যাক দিচ্ছে, দিয়ে আবার হালকা ই করছে, এরকমভাবে ডাইনে কাটার চেষ্টা করছে গাড়িটা। তো সম্পূর্ণ না দেখলে বুঝতে পারবেন না। আর দেখুন এই সামনে যে গাড়িটা পড়ে রয়েছে, এটা যদি না থাকতো তাহলে হয়তো চেষ্টা করা যেত যে পুরোটা এক চান্সে কেটে যাওয়ার। তো এখন কাটতে পারছি না, এই যে অ্যাঙ্গেল থেকে দেখিয়ে দিলাম। এবারে এদিক থেকে দেখুন যে কীরকম সামনে যদি একটু চলে যায় তো কোথায় যাবে এর নামও নিশান থাকবে না। গাড়িটা এত নিচে চলে, এবার দেখুন কীরকমভাবে ধোঁয়া উঠছে, অনেক নিচে চলে যাবে গাড়িটা। পাহাড়ের মধ্যে রয়েছে, সিঙ্গেল রাস্তা, পেছনে দেখতে পাচ্ছেন গাড়ি দাঁড়িয়ে রয়েছে অলরেডি, অনেক গাড়ি ওয়েট করছে যে এই যখন পার হবে তারপর ওরা পারাপার করবে। তাহলে বুঝতেই পারছেন নিশ্চয়ই ড্রাইভারি করাটা কতটা বিপজ্জনক বা কতটা কঠিন। আর দেখুন এই যে গুটকা বা পাটা নিয়ে এসে লাগিয়ে পেছনে যে দুটো টায়ার দেখতে পাচ্ছেন, এই দুটো টায়ারকে তুলে দিবে। তারপরে ওই পেছনে দুটো টায়ারের সামনে যে দুটো টায়ার রয়েছে ওইটার উপরে পুরো লোডটা ফেলে দিবে। তো জ্যাক লাগিয়ে পাটা লাগিয়ে ওই পাতিতে এটা জ্যাকটা খাইয়ে পেছনে দুটো টায়ারকে তুলে দেওয়া হচ্ছে। তার ফলে কী হবে, সামনে যে টায়ারগুলো রয়েছে তার উপরে পুরো লোডটা পড়ে যাবে। ওই করে চাকাটা, পেছনের চাকাটা রাউন্ড মারবে না, সামনের মিডলের চাকাটা রাউন্ড মারবে না। তারপরে গাড়িটা হয়তো ব্যাক যেতে পারে, পাথর দিয়ে আটকে রেখে দেখতে পাচ্ছেন। তো এটা দেখা যাক এই বুদ্ধিটা কাজে লাগে না লাগেনি। তো আশা করি এগুলো কাজে লেগে যায় অনেক। আমি আর আগে ভিডিও একটা দিয়েছি আপনাদেরকে যে 16 চাকাকে 6 চাকা করে কীভাবে বাড়িখান থেকে বার করেছে। তো সেই বুদ্ধিটা ইনারাও কাজে লাগিয়েছে। ড্রাইভার দেখতে পাচ্ছেন উঠে গেছে গাড়ির মধ্যে। তো দেখা যাক কি হয়।
তো সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পেরে যাবেন। আর গাড়ি ঘোড়া এখন চলাচল বন্ধ হয়ে গেছে অলরেডি, সিঙ্গেল রাস্তা, তার উপরে আবার টার্নিংয়ে এই গাড়িটা ঘুরতে পারছে না। তো এখন দেখুন গাড়ি ব্যাক যাচ্ছে, তো দেখা যাক। দেখুন পুরো লোডটা ওই দুটো চারটে চাকার উপরে পড়লো বলে গাড়িটা সুন্দর ব্যাকে চলে গেল। এরপর আশা করি এক চান্সে কেটে যাবে, যেতে পারবে। আর এইখানটা একটু ঢালুও আছে, গাড়িটা ডান দিকে অনেকটা হেলেও যাবে গাড়িটা যখন ঘুরবে গাড়ি আর কি। তো দেখা যাক কী করে ড্রাইভার এক চান্সে ঘোরাতে পারে কি পারেনি। এই দেখতে পাচ্ছেন ড্রাইভার নিয়ে আসছে গাড়িটা হালকা হালকা করে, কিন্তু ফুল কাটতে পারছে না। এই দেখুন পাথরটা নিয়ে যাচ্ছে, পাথরটা নিয়ে গিয়ে আবার সামনে দিবে। কারণ এই সব জায়গাতে একটা কথা বলে দিই আপনাদেরকে, হাওয়া ডাউন হওয়ার সম্ভাবনা বেশি থাকে, কারণ অতিরিক্ত ব্রেক করলে হাওয়া ডাউন হবে। আর এগুলো হাওয়া সিস্টেম ব্রেক, অতিরিক্ত ব্রেক করলে হাওয়া ডাউন হবে, যার কারণে পাথর দিয়ে রাখাটা খুবই দরকার। হাওয়া ডাউন হয়ে গেলে করতে কি হয় না, অ্যাক্সিলেটার দিয়ে আবার হাওয়া তুলতে হয়। দেখুন গাড়িটা ব্যাকে চলে গেল। ইনারা অনেক কষ্ট করেছে, অনেকক্ষণ ধরে এই সমস্যার সম্মুখীন হয়ে পড়ে রয়েছে। তো অনেক মানুষ আরও আইডিয়া দিল যে এরকম করো, এই করো, সেই করো। তো ড্রাইভারের সমস্যা কী হচ্ছিলো না, অতিরিক্ত হাওয়া ডাউন হয়ে যাচ্ছিলো, হাওয়া ডাউন হয়ে গেলে ব্রেক ধরেনি। পেছনের চাকাটা তুলে দিল বলে দেখুন খুব সুন্দরভাবে এখন ডান দিকে টার্নিংয়ে কেটে গাড়িটা বার হয়ে যেতে পারছে, দেখতে পাচ্ছেন। এই যে হেল্পার সামনে সামনে আসছে, হেল্পার গাড়ি চাপবে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার অবশ্যই করবেন, আমার পেজটাকে ফলো করতে ভুলবেন না এরকম ভিডিও পাওয়ার জন্য।